আপনারা যারা এরকম একটা বাইক পারচেস করতে চাচ্ছেন যেটা মাইলেজ বেটার হবে, ব্রেকিংয়ে এবিএস চাচ্ছেন, লুকসটা গর্জিয়াস হতে হবে, মেনটেন্যান্স কস্ট কম হবে, তারা নিঃসন্দেহে Honda X-Blade এই বাইকটা পারচেস করতে পারেন এবং প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই প্রাইস পয়েন্ট আপনারা পাচ্ছেন double disc with single channel A B S, রয়েছে ফুল এলইডি হেডলাইট, রয়েছে ফুল ডিজিটাল মিটার, এর পাশাপাশি রিলায়েবল একটা ইঞ্জিন রয়েছে যেটা আপনারা স্মুথলি লং টাইম রাইড করতে পারবেন। আর বাইকটা যখন আপনারা সার্ভিস করতে যাবেন তখন এটার পার্টসগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন এবং মেনটেন্যান্স কস্ট তখন দেখবেন যে খুবই কম হচ্ছে। আপনারা যারা ওয়ান সিক্সটি সিসি সেগমেন্টে একটা বাইক পারচেস করবেন, আমি বলবো যে নিঃসন্দেহে বাইকটা চয়েসে রাখতে পারেন। ফুয়েল এফিসিয়েন্সি ভালো হবে, লং টাইম রাইড করতে পারবেন। আর স্পেশালি যেহেতু হোন্ডার বাইক, হোন্ডা হচ্ছে একটা জাপানিজ ব্র্যান্ড, তারা খুবই রিলায়েবল, লং টাইম তাদের বাইকগুলো নিঃসন্দেহে রাইড করা যায়। সো এটা প্রাইস মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আজকে যেখানে চলে আসছে আলজাহান মোটরস, তাদের কাছে বাইকটা অ্যাভেলেবল রয়েছে। যারা বাইকটা পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে তাদের ডিটেলস ইনফরমেশন দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। সো আজকের মতো আমি আরাফাত কবির স্বরূপ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন বাইকের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।